বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আশা করছি আপনারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করবে দুই হাজার ছাব্বিশে, তাদের জন্য কিন্তু আমরা অলরেডি প্রশ্ন তৈরি করেছি। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে নক দেবেন। আমরা মূলত তাদের তৃতীয় প্রান্তিক পর্যন্ত, অর্থাৎ আমাদের প্রথম প্রান্তিক এবং দ্বিতীয় প্রান্তিক এবং তৃতীয় প্রান্তিক পর্যন্ত সকল বিষয়ের প্রশ্ন এবং আমাদের সাজেশন আপনাদের ছোটো শ্রমণীদের চতুর্থ শ্রেণীর জন্য সকল আপডেট আপনারা এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বলবো না এইটি এই পেজের সঙ্গেই বা এই চ্যানেলের সঙ্গেই থাকবেন, আপনাদের যেখান থেকে প্রয়োজন হয় সেখান থেকে আপনারা আপনাদের ছোটো শ্রমণীদের বিষয়গুলো কালেক্ট করতে পারেন। তো আমরা একটি বিষয় আপনাদের জন্যে যে বিষয়টি বলার চেষ্টা করব বা নজরে আনব সেটি হলো যে আমরা কিন্তু অলরেডি দুই হাজার ছাব্বিশে আমাদের ছোটো শ্রমণীরা যে বইটি পেয়ে যাবে সেই বইটির আপনারা অবশ্যই খেয়াল করেছেন যে আমরা অনেকগুলো বিষয় এর আগে দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা যারা আমাদের ছোটো শ্রমণীরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করবে, আমাদের হাতে যে বইটি অলরেডি আপনাদের কাছে যদি বইটি এসে থাকে বা যদি আপনাদের ছোটো শ্রমণীদের যে চতুর্থ শ্রেণীর বইটি রয়েছে সেই বইটি যদি আপনাদের কাছে এসে থাকে বা আপনারা যদি সংগ্রহ করতে পারেন, আমরা অলরেডি চতুর্থ শ্রেণীর অনেকগুলো বিষয় দেওয়ার চেষ্টা করেছি এবং আজকের যে আলোচনা সেই বিষয়টি আমরা একটু দেখে নিই যে আমরা কিন্তু এই চতুর্থ শ্রেণীর যে তাদের যে বাংলা বইটি রয়েছে এই বাংলা বই থেকেও কিন্তু আমরা সকল বিষয়ের আপডেট কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা চাইলে আমাদের পেজের সঙ্গে থাকতে পারেন। তো আমরা একটু প্রশ্নপত্র নিয়ে কাজ করছি। আশা করছি আমরা এই চতুর্থ শ্রেণীর বাংলা বইটি সঙ্গে রেখেছি, যদি আপনাদের হাতে এসে পৌঁছায় বা যদি আমরা আগেই ভিডিওটি দিয়ে দেই বই পাওয়ার আগেই, তাহলে আমাদের পেজে কিন্তু পুরো বাংলা বইটি দেয়া রয়েছে প্রত্যেকটি পার্ট, এবং আমরা পুরো বইটিকে আপনাদেরকে দেখানোর জন্যে পেজ আকারে বা পোস্ট আকারে বা ভিডিও আকারেও দেওয়ার চেষ্টা করছি প্রত্যেকটি পার্ট। কিন্তু যেহেতু আমাদের আর দু একদিন রয়েছে বই হাতে পাওয়ার, যদি আপনারা বইটি না পেয়ে থাকেন, আপনাদের হাতে যদি বইটি না এসে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাদের পেজের যে পোস্ট রয়েছে বা ভিডিওগুলো রয়েছে সেগুলো থেকে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের চতুর্থ শ্রেণীর বাংলা বই এবং অন্যান্য বইগুলোও দেখতে পারেন। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক নম্বর যেটি রয়েছে সেটি হলো কবি ও কবিতার নাম সহ জন্মেছি এই দেশে কবিতার প্রথম আট লাইন লেখো। এখানে আমাদের এই বিষয়টি দেওয়া রয়েছে।
তো আমাদের বাংলা বইয়ের পাঠ যদি আমরা একটু খেয়াল করি, নতুন বই দুই হাজার ছাব্বিশের জন্য, তাহলে আমরা যদি খেয়াল করি তাহলে আমাদের এই পাঠটি রয়েছে হলো পাঁচে, অর্থাৎ পাঁচ অধ্যায়ে বা পাঁচ পাঠে এটি দেওয়া রয়েছে। জন্মেছি এই দেশে, নতুন কবিতা, নতুন বই। তো এই কবিতাটি এখানে দেওয়া রয়েছে এবং আট লাইন লিখতে বলা হয়েছে, অবশ্যই কবিতার নাম এবং কবির নাম সহ লিখতে হবে। এরপরে আমাদের যেটি রয়েছে সেটি একটু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটি হলো যে আমাদের যে কোনো যে কোনো আমাদের পাঁচটি শব্দের অর্থ লিখো। এখানে পাঁচ নম্বর রয়েছে, যে কোনো পাঁচটি শব্দের অর্থ এখানে লিখতে বলা হয়েছে। আমাদের এই বিষয়ের জন্য আমরা এখানে কয়েকটি শব্দ দেখব। এই শব্দগুলো আমরা আমাদের ছোটো শ্রমণীদের যে পাঠ্য বই রয়েছে সেই পাঠ্য বইয়ে কিন্তু আমাদের দেয়া রয়েছে। আমরা একটু অবশ্যই আমাদের ছোটো শ্রমণীরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে দুই হাজার ছাব্বিশের জন্য, এবং যারা আপনারা আজকের এই ভিডিওটি একেবারে নতুন দেখছেন, যদি পঁচিশে দেখে থাকেন তাহলে আপনাদের ছোটো শ্রমণীরা যারা চতুর্থ শ্রেণীতে সামনে পড়াশোনা করবে তাদের জন্য কিন্তু ভিডিওটি। তো আমরা দেখতে পাচ্ছি যে কোনো পাঁচটি শব্দের অর্থ লেখো। চৌচির, কৃষাণ এবং মোহনা, এরপরে রয়েছে আমাদের ধুলি, কোটর এবং অক্ত এবং হলো লোহিত। এগুলোর পাশাপাশি আমাদের যে বিষয়টি রয়েছে সেটি হলো আমাদের ছোটো শ্রমণীদের জন্য নিচের বাক্যগুলোর কোনটি কোন ভাব বা বিবরণ, প্রশ্ন বা আদেশ, নিষেধ, অনুরোধ, উপদেশ, বিস্ময়, ইচ্ছা বোঝাচ্ছে তার নির্ণয় করো। তো আমরা কিন্তু আমাদের ছোটো শ্রমণীরা যারা চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করবে দুই হাজার ছাব্বিশে, তাদের জন্য কিন্তু আমরা আসলে অনেকগুলো সেট তৈরি করেছি এবং আমরা কিন্তু শিট আকারে তৈরি করেছি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদেরকে জানাবেন। তো আমরা একটু এখানে দেখে নেব যে আসলে এখানে কী কী বিষয় রয়েছে। তো এবারের বিষয়গুলো কিন্তু একটু নতুনত্ব এসেছে কিছু কিছু বিষয়ে, আমরা অবশ্যই একটু খেয়াল করব। তো আমরা একটু দেখে নিই যে নিচের বাক্যগুলোর কোনটি কোন ভাব বা বিবরণ বা প্রশ্ন বা আদেশ, নিষেধ, অনুরোধ বা উপদেশ, বিস্ময় বা ইচ্ছা। আসলে আমাদের এই বিষয়ের উপরে এখানে আলোকপাত করা হয়েছে যে আসলে কোন বাক্যটি আসলে কোন ধরনের, আসলে আমরা যেমন ইংরেজিতে পেয়েছি ঠিক এখানেও বাংলায় ওই ধরনের একটি বিষয় দিয়েছে। তো একটু আমরা দেখে নিই যে এখানে আসলে কি বলেছে। এদেশের বেশিরভাগ এলাকা সমতল, এবং এরপর রয়েছে কত সুন্দর এ দেশের প্রকৃতি, এবং এখানে যেটি রয়েছে কে ওখানে, দরজাটা খুলে দে বাছা, আমি যেন সফল হই, বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। তো এই বিষয়গুলো রয়েছে এবং এর সঙ্গে আমরা আরও কিছু বিষয় আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যাতে করে আপনারা সুন্দরভাবে এই বিষয়টি দেখতে পারেন এবং বুঝতে পারেন, আপনাদের ছোটো সময়দের জন্য বাসা থেকে শেখাতে পারেন। তো আমরা সবগুলো বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব না, যাদের প্রয়োজন রয়েছে তারা আমাদেরকে অবশ্যই নক দেবেন। তো এখানে চতুর্থ শ্রেণীর জন্য আমরা এখানে পাঁচ নম্বর একটি বিষয় পেয়ে যাব। পাঁচ নম্বরের যেটি পেয়ে যাব সেটিরই এখানে একটি অংশ আমরা সঠিক উত্তর যে রয়েছে সেই সঠিক উত্তরের এখানে দুটি অংশ দেখব এবং বাকিগুলো আমরা ছয় নম্বর দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা মাঝখানের চার এবং পাঁচ বাকি রেখেছি, যাদের প্রয়োজন রয়েছে তারাই আমাদেরকে নক দেবেন। এখানে জন্মেছি এই দেশে কবিতাটির রচয়িতা কে, ক খ গ ঘ হিসেবে রয়েছে, কোথায় জোড়া দোয়েলের ভাস্কর্য রয়েছে, ক খ গ ঘ এইভাবে রয়েছে। আমাদের ছয় নম্বরের যেটি রয়েছে সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি একটু। যে কোনো পাঁচটি শব্দের বিপরীত শব্দ লেখো। এখানে পাঁচ নম্বর রয়েছে সুন্দর, বিখ্যাত, বাইরে, জন্মদিন, শেষে, মজার এবং কাজ। এবং আমরা শুধুমাত্র আরেকটি বিষয়ে হালকা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যে কোনো চারটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। তো এখানে আমরা শুধুমাত্র দুটি বিষয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, দুটি প্রশ্ন। বাকিগুলো দেখতে অবশ্যই বা যাদের প্রয়োজন রয়েছে প্রশ্ন পেতে সরাসরি অবশ্যই আমাদেরকে নক দেবেন। আমরা একটি ফির মাধ্যমে এই প্রশ্নপত্রগুলো দিয়ে থাকি, অল্প ফি নিয়েই থাকি। যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে নক দেবেন এবং আমরা চেষ্টা করছি আপনাদের ছোটো শ্রমিকদের জন্য প্রত্যেকটি প্রশ্ন যেন কয়েকটি করে সেট হয়ে যায় সেই চিন্তা করছি এবং সেই অনুযায়ী কাজ করছি। এবং আপনাদের সুবিধার্থে আমরা বার্ষিক পর্যন্ত প্রত্যেকটি সাময়িকের আমাদের ছোটো শ্রমণীদের আমাদের হয়ে যাওয়া যে জেলা বা বিভাগের বা উপজেলার প্রশ্ন, সেই প্রশ্নগুলোও কিন্তু আমরা দিয়ে থাকি এবং আপনারা যদি চান আমাদেরকে নক দিয়ে রাখতে পারেন। এবং আমরা অবশ্যই যারা আজকের ভিডিওটা একেবারে নতুন দেখছি, নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবো। যারা পূর্ব থেকে আমাদের সঙ্গে রয়েছেন ফেসবুক এবং ইউটিউবের সঙ্গে, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদেরকে প্রচুর প্রচুর সাপোর্ট দেওয়ার জন্য। তো এখানে রয়েছে যে কোনো চারটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আমরা দুটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই অপশন থাকে, দুটি বেশি থাকে। তো এখানে দেখতে পাচ্ছি গ্রীষ্মকালের দুইটি বৈশিষ্ট্য লেখো এবং বাংলাদেশের দুইটি রূপ বৈচিত্র্য লেখো। এটা রূপময় বাংলাদেশ থেকে সম্ভবত এসেছে। এছাড়াও আমাদের জন্মেছি এ দেশে এবং কেমন বড়াই শুভেচ্ছা জানাই, ভাষার খেলা, জন্মেছি এ দেশে, এর সঙ্গে রয়েছে দোয়েল পাখি, একুশের কবিতা, চিল ও বিড়াল, বৃষ্টির ছড়া, ময়নামতি, বাঘ খেকো শিয়ালের ছানা, কাজলা দিদি এবং দানবীর মহসিন, অমল ও দইওয়ালা। আমরা কিন্তু চোদ্দোটি পাঠের নাম বলেছি। এগুলোর প্রত্যেকটি পাঠ আমরা কিন্তু অলরেডি পোস্ট করেছি এবং ভিডিও আকারে আমাদের প্রায় নয়টি পাঠ আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করেছি আলাদা আলাদাভাবে আপনাদের সুবিধার্থে। আপনাদের কারো যদি কোনো মন্তব্য থেকে থাকে বা কোনো বিষয়ে জানতে প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন এবং অবশ্যই অন্যদেরকে জানাতে, অন্যদেরকে দেখাতে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই একটি কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সুন্দর সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।